আসসালামু আলাইকুম। ইটালিতে নুল্লা ওয়াস্তা ওঠা শুরু হয়ে গেছে। এগ্রিকালচারের নুল্লা ওয়াস্তা উঠতেছে, স্পন্সরের নুল্লা ওয়াস্তা উঠতেছে, সমগ্র ইটালিতে মানে ভুরি ভুরি নুল্লা ওয়াস্তা উঠতেছে। তো আপনারা তো এটাই শুনতে চান, তাই না? মানে আপনারা খুশি হন এই খবরে, হাজার হাজার লাখ লাখ ভিউ আপনাদের হয়ে যাবে যদি আমি বলি একবার যে এগ্রিকালচারের নুল্লা ওয়াস্তা উঠতেছে। এক মিনিট দুই মিনিট কেন, আপনাদের দশ বারো মিনিটের নুল্লা ওয়াস্তাও মানুষ পেয়ে গেছে। এখন আপনারা শুধু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইটালি চলে আসবেন প্লেনের টিকিট কেটে, তাই তো? এত সহজ না ভাই, এত সহজ না। আর নুল্লা ওয়াস্তা আপনারা পেয়েই বা এত খুশি হওয়ার কি আছে বলেন? আপনারা আল্লাহর কাছে দোয়া করেন যে অ্যাটলিস্ট যেই কাগজটা আপনারা পাবেন ইটালি থেকে সেটা জানি অরিজি-, অরিজিনাল হয়, আর কাগজটা জানি আপনি ইটালি থেকে পান, বাংলাদেশ থেকে ওই কম্পিউটারের দোকান থেকে জানি আপনি ইটালির নুল্লা ওয়াস্তা না পান। এইটা আপনারা আল্লাহর কাছে একটু দোয়া করেন। যাই হোক, অনেকেই অনেকভাবে কথা বলতেছে। আমি আমার পার্সপেক্টিভ থেকে এখনও বলতেছি যে তেইশ, আম, আ, আজকে তেইশ এপ্রিল, আ, গত তিন চার দিনে অনেকেই আপনারা নুল্লা ওয়াস্তা পেয়েছেন। অনেকে বলতেছে এক মিনিট, দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিটেরও নুল্লা ওয়াস্তা বের হয়েছে এবং ম্যাক্সিমাম যারা বলতেছে কৃষির নুল্লা ওয়াস্তা বের হয়েছে। কিন্তু আমি এখনও পর্যন্ত আমার মামাতো ভাইরা ফোন দিলাম, তার কারণ হইল দুই চারজন আমরা চিনি যাদের আবেদন তারা প্রতি বছরই লোক আনে, ফ্লুসিতে লোক আনছে আগে পরে, এদেরকে আমি ফোন দিয়ে, এরা, এরা তো বিজনেস করে তাই না, এরা লোক আনে, তো এদের থেকে বেশি অ্যাক্টিভ কেউই না। এখন যদি নুল্লা ওয়াস্তা বের হয় ওরা অবশ্যই জানবে। তো আমি এদেরকে ফোন দিয়ে বলি যে ভাই আমাকে একটু ভিডিও কলে দেখাও, এসপিআইডি নাম্বার দিয়ে লগ ইন করে দেখাও যে তোমার, আহ, নুল্লা ওয়াস্তাটা আসছে কিনা। তো তারা সবাই একটাই কথা বলছে যে না ভাই এখন পর্যন্ত না। আমি কোন কোন জায়গায় বোলজানোতে খবর নিছি পাই নাই, ব্রেশিয়াতে আমি পাই নাই, সালের্নোতে অনেকে বলতেছে যে সালের্নো থেকে উঠছে, রাগুসা থেকে উঠছে, নাপোলি থেকে উঠছে, আমি এখন পর্যন্ত কোনো খবর পাই না। আরও সবথেকে বড় জিনিস আপনাদের বলে দেই, এই বছর আপনারা একটু ওই কোঠার জিনিসটা হিসাব করে দেখেন, ইটালিতে এগ্রিকালচারের সবথেকে বেশি কোঠা দিছে কোন শহরে, আপনারা খুঁজে দেখেন। সেই শহরের একটা ভাই আছে আমার খুবই পরিচিত, আমি নাম নিচ্ছি না, তার পারমিশন ছাড়া নাম নেওয়াটা আসলে ঠিক না। তার, তার সাথেও আমার ডিরেক্টলি কথা হইলো, গতকালকে কথা হইছে। তো ভাইয়ার সাথে দেখেন, মানে সেও দুই চার পাঁচটা লোক আনে, সে এটা বিজনেস না, তা সে এখানকার বড় ব্যবসায়ী, তার নিজের ক্ষেত আছে, সে নিজে প্রেফেত্তুরার সাথে ডিরেক্টলি কাজ করে, সে সংস্থার সাথে কাজ করে, সে কলদিরেত্তির সাথে মিটিং করে কাজ করে, ঠিক আছে। তার দুই চার পাঁচটা লোক আসে প্রতি বছরে, মামাতো চাচাতো খালাতো ফুফাতো ভাইদেরকে সে আনে, এখানে টাকার জন্য সে লোক আনে না, আমার কথাটা বুঝেন। তার, তার বন্ধু তার আশপাশের লোকজনের জিরো সেকেন্ড থেকে, আমরা জিরো সেকেন্ড বলি কি এক মিনিটের কম যাদের আবেদন, এক মিনিটের কম, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিটের আবেদন আছে, এবং সেইখানের কোঠা বিশ্বাস করেন তিন চার হাজারের উপরে। এখন আপনি, আপনারা বুঝে নিতে পারেন যে কোন শহর, এটা ইটালির উপরের দিকে। এখন সেই শহরে তার আমি ফোন দিলাম, সে বলল যে ভাই এরকম কোনো নিউজই পাই না। এখন মানে সে তো ধরেন যে খারাপ ভাষা ইউজ করে আমারে বলে যে কারা এগুলা বাইর করে, কেন বাইর করে, সেই কথায় আসতেছি আমি। তো তার কাছ থেকেও আমি শুনলাম যে না, এরকম কিছুই না, কমিউনিকেশন দেওয়া শুরু করছে, মানে কাগজ প্রেফেক্তুরাতে তারা পাঠায় দিছে, কন্ট্রোল শুরু হইছে। এখন দেখেন যদি ইটালির বিভিন্ন শহর থেকে নুল্লা অবস্থা বের হয়, আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোনো সমস্যা নাই। আমার কাছে এরকম কোনো অথেন্টিক নিউজ আসে নাই, গুড। এখন আমি একটা জিনিস আপনাদেরকে বলি, ইটালিতে এরকম ভ্লগার আপনারা রাস্তাঘাটে এখন মোড়ে মোড়ে পাবেন। এখন আমিও ইটালি নিয়ে কথা বলি, আপনারা বলতে পারেন, কিন্তু দেখেন এর ম্যাক্সিমাম লোকের ইটালি কেন, পুরো ইউরোপের কোনো দেশে থাকার আসলে কোনো পারমিশনই নাই। বিশ্বাস করেন পারমিশন এটা মানে দোদুল্যমান ঝুলন্ত। আ ওই পলায় আইসা আপনার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করে বইসা আছে, কাজ কাম কিছু নাই, ক্যাম্পে থাকে অথবা বাইরে থাকে, দুই চার পাঁচশো টাকা ইনকাম করে, আর এই ধরেন ইউটিউবে আপনার ভিডিও বানায়, ফেসবুকে আপনার ভিডিও বানায়, মানুষে কনফিউজ করে। শুকুরে শুকুরে আষ্ট দিন হয়েছে হইলো ইটালিতে আসছে, আইসা হইলো তারা এখন আপনার ভিসার ব্যবসা শুরু করছে। কীরকম ভিসার ব্যবসা এখন দেখেন, আপনারা যখন ভিএফএস গ্লোবালে এখন আপনারা কাগজ সাবমিট করতে যাবেন, অবশ্যই তারা ভেরিফাই করে দিবে যে এটা অরিজিনাল কি অরিজিনাল না, আপনি কি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। এখন তাদের টার্গেটটা ছিল যত তাড়াতাড়ি সম্ভব ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার আগেই তারা তারা আর কি নুল অবস্থা বাইর করে ফেলবে। এখন এক দুই মিনিটের নুল অবস্থা বাইর হয় না, দশ মিনিট পনেরো মিনিটের নুল অবস্থা বাইর হয়ে যায়। তারা নুল অবস্থা বের করে আপনাকে বলবে যে তুমি দুই লাখ টাকা দাও, তিন লাখ টাকা দাও, না হলে মালিক নুল অবস্থা দিবে না। কিন্তু ভাই আমি আপনাদেরকে বারবার বলি, প্রোটোকল নাম্বারটা নেন, প্রোটোকল নাম্বারটা নিয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেন। যদি অ্যাপয়েন্টমেন্ট পান, দুই লাখ কেন, আপনার চার লাখ টাকা দেন, চার লাখ কেন, আপনি আট লাখ টাকা দেন, কিন্তু নুল অবস্থা পেয়েই আপনি টাকা দিয়েন না, দিয়েন না, দিয়েন না। আর কোনো কথা বলবো না, বেশি কথা আসলে বলা ঠিক না। যারা বুদ্ধিমান তাদেরকে ইশারা দেওয়াই আসলে ইনাফ, <laughs> যথেষ্ট। তো আপনারা আসলে নুল অবস্থা নিয়ে লাফায় না, শুধু দোয়া করেন যাতে আপনারা অরিজিনাল নুল অবস্থাটা পান এবং কাদের মাধ্যমে বড় বড়, আমি বড় বলবো না, মানে যারা অনেক দিন ধরে ধরেন এই ভিডিও বানায়, আপনাদের সাথে আছে, আপনাদেরকে সঠিক নিউজগুলো দেওয়ার চেষ্টা করে, আপনারা তাদের কথাগুলো একটু শোনেন। তার কারণ আপনাদের কাছ থেকে আমার লাভের কিছু নাই, আপনাদের সাথে আমি মানে বিজনেস করি না, দুই টাকা আপনাদের কাছ থেকে ইনকাম করার কোনো ইচ্ছা আমার নাই। তো আমি চেষ্টা করি আপনাদেরকে জাস্ট সাবধান করার জন্য, কনফিউজ না হওয়ার জন্য, ঠিক আছে? তো যারা বলতেছে যে নুল অবস্থা উঠছে, বলবেন যে তুমি আমাকে ভিডিও কলে এসপিআইডি দিয়ে লগ ইন করে তারপর আমাকে দেখাও, আমি তোমাকে টাকা দিব, কোনো সমস্যা নাই। অথবা আমি ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নেই, তারপর আমি তোমাকে দরকার হয় ডাবল টাকা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। যদি এই রুলসে সে যদি রাজি হয় তাহলে আপনারা সামনে আগান, কোনো সমস্যা নাই। আবারও বলে দিচ্ছি যে আমার কাছে এরকম সরাসরি কোনো নিউজ এখন পর্যন্ত আমি নিজের চোখে দেখি নাই অথেন্টিক। তো আমি বলতেছি না যে নুল অবস্থা মানে ওঠে নাই আমার দিক থেকে, কিন্তু পুরা ইটালি তো আর আমি কন্ট্রোল করি না। যারা ধরেন যে বড় বড় শহরে থাকে হয়তোবা সেখানে আসতে পারে, তারা দেখছে, কিন্তু তাদের কাছ থেকে শুধু বলবেন যে তোমরা একটু ভিডিও করে দেখাও যে এসপিআইডি দিয়ে লগ ইন করে যে তোমার নুল অবস্থা আসছে। আর কোনো কথা বলবো না, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।